এই যে আমি তোমাদের বলছিলাম সেই বিনোদন দিব, ব্লগ দিব, ভিডিও বানায়া, দেখছো কাহিল হয়ে গেছি। দর্শক দেখো কি অবস্থা, টায়ার্ড হয়ে গেছি আমি, এখন শুয়ে পড়ছি, কি ব্লগ ভিডিও বানাইবো। ঠিক আছে, এত সুন্দর জায়গার মাঝে এক্সিলেন্ট একটা লোকেশনের মাঝে আসছে যে আমি তোমাদের বুঝাইতে পারতাছি না। ঠিক আছে, এত সুন্দর জায়গার মাঝে এক্সিলেন্ট একটা লোকেশনের মাঝে আসছে যে আমি তোমাদের বুঝাইতে পারতাছি না। চতুর্দিকে যেদিকে তাকাই সেদিকেই ভালো লাগে, বসতে ভালো লাগে আর ঘুরতে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হইতেছে কি, তোমরা যে সমস্ত ভিডিও যে আমি পেজে, ইউটিউবে, ফেসবুক পেজে, ফ্লো সব জায়গায় আমি আপলোড করি, তোমরা সবাই দেখার চেষ্টা করবা। এন্ড সবচেয়ে বড় কথা হইতেছে যারা যারা ফ্রি আছো আমার ইউটিউব ফেসবুক পেজে ফলো করবা। এই যে আমি তোমাদের বলছিলাম সেই বিনোদন দিব, ব্লগ দিব, ভিডিও বানায়া, দেখছো কাহিল হয়ে গেছি। দর্শক দেখো কি অবস্থা, টায়ার্ড হয়ে গেছি আমি, এখন শুয়ে পড়ছি, কি ব্লগ ভিডিও বানাইবো। আর যা প্রমিস করছি তোমাদের আমি অবশ্যই আমি সম্পূর্ণ দেখাবো। তার আগে দেখি সুন্দর সুন্দর তরুণী কোথায় আছে। আর ওই সামনে দেখো একটা গাড়ি, সেই গাড়ি। আমি টায়ার্ড হয়ে গেছি, এরপরে তোমাদের আমি কথা দিছি, প্রমিস করছি আমি তোমাদের নতুন একটা স্পেশাল ভিডিও আমার প্রেজেন্ট করবো আজকে টু নাইট। সবকে ফলো করো আমার ফেসবুক পেজে, নিয়ে let's go. তো ঠিক আছে, মোটামুটি আমি তোমাদের পেজে, ইউটিউবে সব জায়গায় আমি এই ব্লগের ভিতরে আমি প্রেজেন্ট করছি। আর উপর দিকটা ছোট ছোট পাহাড়, সেই সুন্দর সুন্দর গাছ, এন্ড সবচেয়ে আমি নিচের তলায় আছি। আর নিচের তলায় এটা একটা পার্ক, আর এই পার্কের মাঝে ঠিক আছে এটা একটা পার্ক। এই পার্কটা এত সুন্দর যে আজকে ইভিনিং টাইমে যদি আসতাম তাহলে অনেক লোকজন আমি দেখাইতে পারতাম। সো আমি আসছি, অ্যাকচুয়ালি আসছি এবং দুপুর টাইমে, এই টাইমে তো সবাই কাজ কামে ব্যস্ত থাকে আর প্রচুর গরম। দেখো গরমে কি অবস্থা হয়েছে, এবার গাইমে টাইমে গেছি। এরপর আমি তোমাদের জন্য বিনোদন নিয়ে আসছি, ব্লগ নিয়ে আসছি। আর দেখো পার্কের মাঝে কত সুন্দর সুন্দর গাছ, এই সমস্ত গাছ। এরপরে কিছু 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 মানুষ যে ঘোরাঘুরি করে, এন্ড যে রিভার এন্ড ট্রি এন্ড ছোট ছোট যে কম্পার্টগুলি রেস্ট করার জন্য এই পার্কের মাঝে সম্পূর্ণভাবে সিস্টেম ভাবে সাজিয়ে রাখছে। এন্ড উপরের যে ভিউজটা দেখতেছো ওই দিকটা কিন্তু আরো সেই সুন্দর। সো তোমরা সবাই প্লিজ লাইক শেয়ার সাপোর্ট করবা। পরবর্তীতে আমি চেষ্টা করবো সুন্দরভাবে যে তোমাদের জন্য একটা ব্লগ বানিয়ে সারা পার্কের ভিতরে, ঠিক আছে, কত কিছু আছে সম্পূর্ণ আমি তোমাদের দেখিয়ে একটা ব্লগ ভিডিও বানিয়ে আমার পেজে আমি প্রেজেন্ট করব। আর সবাই লাইক করবা, সাপোর্ট করবা, শেয়ার করবা আর কি। ওকে।